সোমবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম শয্যায় শায়িত আছেন। কিছুক্ষণের মধ্যে তিনি ইন্তিকাল করবেন। মালাকুল মউত আসলো, হুজরা শরীফের বাইরে দাঁড়িয়ে আছেন। সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মালাকুল মউত এসেছি। আসার সময় মহান আল্লাহ বলেছেন, আপনি যদি আপনার হুজরা শরীফের ঢোকার জন্য অনুমতি দেন তখন ঢোকার কথা বলা হয়েছে, আপনি যদি অনুমতি না দেন তাহলে ফেরত আসার জন্য বলা হয়েছে। আমাকে আসার সময় মহান আল্লাহ এভাবে গাইডলাইন নির্দেশ দিয়েই পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। সালাম দিলেন, নবীজি সালাম গ্রহণ করলেন, ঘরের মধ্যে ঢোকার জন্য অনুমতি দিলেন। সুবহানাল্লাহ। আপনার কাছে মালাকুল মউত আসার সময় কি অনুমতি চাইবে? আমার কাছে চাইবে? নবী কি আমাদের মতো? নবী বলছেন, হে আমার ভাই মালাকুল মউত, জিব্রাইল কোথায়? তখন উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার সময় ওনাকে প্রথম আসমানে দেখলাম। এই কথা শেষ হওয়ার সাথে সাথে জিব্রাইল ফেরেশতা এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমি লাব্বাইক ওয়া সাদাইক, আমি হাজির। দেখা যাচ্ছে জিব্রাইল আমিনের চোখের মধ্যে পানি, এদিকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চোখ মুবারকের মধ্যেও পানি। তো নবীজি জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, তোমার চোখে পানি কেন? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কারণে আল্লাহর সৃষ্টি জগতের ফেরেশতারা যেই জায়গায় যাওয়ার কোনো অনুমতি নাই, লামকান ছেড়ে ওহী আনার জন্য যেই জায়গায় যাওয়ার কারো অনুমতি নাই, আমি আপনার উসিলায় সেই জায়গায় যেতে পেরেছি। আজ আপনি ইন্তেকাল হয়ে যাবেন, সেই জায়গায় যাওয়ার আমার পথ বন্ধ হয়ে যাবে বিদায় আল্লাহর তাজাল্লি আমি আর দেখতে পাবো না, সেজন্য আমি কান্না করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে 24,000 বার এসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, ওনাকে নিরাপত্তা দেওয়ার জন্য মিকাইল ফেরেশতাকে নিয়োগ করে দেওয়া হলো। যখন রসুলুল্লাহর বয়স 12 বছর হলো, আর একজন ফেরেশতা যুক্ত করলেন, ওনার নাম হচ্ছে জিব্রাইল ফেরেশতা। সুবহানাল্লাহ। ওনারা সার্বক্ষণিক নবীজিকে নিরাপত্তা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ কোন কোন নবীর কাছে আমাকে পাঠিয়েছেন একবার, দুইবার, 1100 বার এভাবে পাঠিয়েছেন, কিন্তু সবচাইতে বেশি আপনার কাছে মহান আল্লাহ আমাকে পাঠিয়েছেন 24,000 বার। এই আসার কারণে আমি ওই জায়গায় গিয়েছি, কিন্তু আপনি যখন ইন্তেকাল হয়ে যাবেন আমি তো ওই জায়গায় আর যেতে পারবো না। সুবহানাল্লাহ। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কাঁদছি? আমার কারণটা বললাম, এখন আপনি বলুন আপনি কেন কাঁদছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে তো এখন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আল্লাহর সাথে আমার একটা মুআমালা লেনদেন এখনো থেকে আছে, এখন ওটার ফয়সালা না হওয়া পর্যন্ত আমি অনুমতি দেব না আমার দেহ মুবারক থেকে রূহটা কবজ করার জন্য। তখন বলছেন, আল্লাহ তাআলাকে গিয়ে বলো, আমি যে চলে যাব, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মতের দায় দায়িত্ব কে নেবে, তাদেরকে দেখভাল কে করবে, শরীয়তের পাবন্দি থাকার জন্য তাদেরকে সর্বক্ষণিক নিরাপত্তা কে দেবে, এটার দায়িত্ব কে নেবে, আল্লাহর কাছে গিয়ে এটা জিজ্ঞেস করে আসো। সুবহানাল্লাহ। তখন মহান আল্লাহ ওহী পাঠালেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতের দায়িত্ব আমি নিজেই নিয়ে ফেললাম।
কিছুক্ষণ পর বিশ্ব দুলালী নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফের মধ্যে প্রবেশ করলেন। বলছেন যে হে আমার কলিজার টুকরো ফাতেমা, তুমি কি ওনাকে চিনতে পেরেছো? তখন বলছেন, হে আমার আব্বাজান, আমি ওনাকে কখনো দেখি নাই, চিনতে পারি নাই। আপনার দরবারে বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে অনেক মানুষ এসেছে, কিন্তু আজকে মনে হচ্ছে এই ব্যক্তিটাকে আমি প্রথমবার দেখলাম। নবী বলছেন, এটার নাম হচ্ছে মালাকুল মউত, যে মানুষের রূহ কবজ করে। তখন খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার কলিজার টুকরো মা ফাতিমা, তুমি আমার কাছে আসো। কানে জানে জানে তিনি কি একটা বললেন। এরপরে খাতুনে জান্নাত হেসে দিলেন। সুবহানাল্লাহ। পরবর্তীতে জিজ্ঞেস করা হলো, আপনি পরবর্তীতে হাসলেন কেন? তখন আমার আব্বাজান রাসূলুল্লাহ আমাকে বলেছে, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমার সাথে নবীর সাথে দেখা হবে, এই খুশিতে আমি হেসে দিয়েছি। সুবহান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর শিয়রে ছিলেন। নবীজি অন্তিম অবস্থায় মেসওয়াক করার জন্য চেষ্টা করছেন। ওই মেসওয়াক যেহেতু একটু শক্ত ধরনের, দাঁত মোবারক দ্বারা এটাকে চিবানোর টানা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ওই অবস্থায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াক মুবারকটা নিজের দাঁত দ্বারা নরম করে দিয়েছেন, আর এভাবেই নবীজি মেসওয়াক করেছেন। সুবহান। জিব্রাইল ফেরেশতা দাঁড়িয়ে আছেন, খাতুনে জান্নাত দাঁড়িয়ে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে আছেন, উপস্থিত সম্মানিত সাহাবাগণ যারা আছেন তারা বাইরে আছেন, নবীজির আরো যারা আজওয়াজে মুতাহারা মুমিন মুসলমানের আম্মা জানগণ সবাই আছেন। মালাকুল মউত উনার হাতের শুধুমাত্র শাহাদাত আঙ্গুল নবীজির বুক মুবারকের মধ্যে রাখলেন। নবীজি বলছেন, হে আমার ভাই মালাকুল মউত, তুমি আমার বুক মুবারকের মধ্যে কি রেখেছো? আমার কাছে মনে হচ্ছে পুরো দুনিয়ার সকল পাহাড়ের ওজন আমার বুকের মধ্যে চেপে বসেছে। ওনার শুধুমাত্র শাহাদাত আঙ্গুল রেখেছেন, কঠিন যন্ত্রণার এই অবস্থা, আর আমাদেরকে কতই না কষ্ট করে রুহটা কবজ করে দেওয়া হয়। পরিশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে রুহ মুবারক আলাদা হয়ে গেল। নবীজি ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করলেন। এখন কয়েক মিনিট কথা বলবো, স্পর্শকাতর কথা, না বুঝলে ঈমান চলে যাবে, বুঝলে ঈমান ঠিক থাকবে। সবাই মনোযোগ সহকারে খেয়াল করুন। আল্লাহ তাআলার অনেক সৃষ্টি আছে, এরা সবাই মৃত্যুবরণ করে। আপনাদের কাছে প্রশ্ন, আমাদের নবী কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। আল্লাহ কুরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রত্যেক সৃষ্টিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার নবী যেহেতু স্রষ্টা নন, তিনি হচ্ছেন সৃষ্টি, উনারও কি আছে? মৃত্যু আছে, মরণ আছে। তবে উনার মরণটা, উনার মৃত্যুটা স্বাভাবিক সৃষ্টির মতো না। সুবহানাল্লাহ। উনার দেহ মুবারক থেকে রূহ বের হয়েছে ঠিক, কিন্তু দেহ মুবারকটা অন্যান্য সাধারণ সৃষ্টির মতো নিথর দেহ ছিল না। রূহ দেহ থেকে আলাদা হলো, রূহর তাসির দেহ মুবারকের মধ্যে ছিল। সুবহানাল্লাহ।
সেটার প্রমাণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, নবীজির জানাজার নামাজে কেউ ইমামতি করেন নাই, নবীজির জানাজার নামাজ হয় নাই। হাদিস শরীফে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার সালাত হয় নাই। যেভাবে আমরা জানাজার নামাজ আদায় করি এইভাবে নবীজির জানাজার নামাজ হয় নাই। বিভিন্ন সাহাবাগণ একের পর এক কতক্ষণ মুরব্বীরা, বয়োবৃদ্ধরা, যুবকরা, তরুণরা নবীজির দেহ মুবারকের চতুর্পাশে দরুদ শরীফ পড়ে পড়ে তারা নবীজিকে জিয়ারত করেছেন। কারণ তিনি তো মরেন নাই, মৃত ব্যক্তির জানাজা হবে, আর ইনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, সকলের ইমাম, আবার উনার নামাজের ইমামতি কে করবে? সুবহানাল্লাহ। উনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন, যত নবী রসুলগণ এসেছেন প্রত্যেকের সর্দার হচ্ছেন তিনি। সুবহানাল্লাহ। উনি যদি মারা যায় বাকিদেরকে নেতৃত্ব দেবেন কে? সুবহানাল্লাহ। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারককে রওজায়ে আতহারে রাখা হচ্ছে, তখন মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ ওনার নজরে পড়ল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফনের ভিতরে ঠোঁট মুবারক নড়াচড়া করছে। আমার নবী কি সাধারণ সৃষ্টির মতো কি মারা গেছেন? ঠোঁট মুবারক যখন নড়াচড়া করছে তখন তিনি ওনার কানটাকে নবীজির ঠোঁট মুবারক সাথে লাগালেন। উনি বুঝতে পারলেন যে নিশ্চয়ই অন্তিম পথে যাওয়ার সময় নবীজি কি যেন বলতেছেন। তখন যখন কানটাকে ওনার ঠোঁট মুবারকের মধ্যে রাখলেন, নবীজি ওখানে বলছেন রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। সবাই আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। হে আমার আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে খলিফাদের মধ্যে যিনি সবচাইতে গরম মেজাজের, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী, যিনি কোনো অন্যায় ন্যূনতম পর্যায়ে বরদাস্ত করে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠোঁট মুবারক নড়াচড়ার এই দৃশ্য দেখে তিনি তরবারির কোষা থেকে তরবারি তুলে নিয়ে বললেন, যেই ব্যক্তি বলবে আমার মাহবুব নবী মারা গেছেন, আমি তার দেহ থেকে কল্লাটা মাথাটা জুদা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি মারা যাবেন এবং আপনার অনুসারী যারা আছে তারাও মারা যাবে। সুবহানাল্লাহ। কিন্তু সাধারণ সৃষ্টির মরণ আর নবীর মরণের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সাধারণ সৃষ্টি থেকে যখন রুহটা বের হয়ে যায়, নিথর দেহ হয়ে যায়, তার কোনো আর নড়াচড়া কোনো সুযোগ নাই। নবীজির দেহ মুবারক থেকে রুহটা আলাদা হয়ে গেলেও রওজায়ে আতাহারে দফন করার সাথে সাথে মহান আল্লাহ তাআলা আবার নবীজির রুহটাকে ফেরত দিয়ে দিয়েছেন। আমাদের কওমিপন্থী অনেক আলেম ওলামাদের ওয়াজ নসিহত আমরা শুনেছি, ওনারা বলেছেন আমাদের প্রিয় নবী জিন্দা নবী। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ওনারাও বলেছেন আমাদের নবী কি নবী? বলেন আমাদের নবী কি? জিন্দা নবী। নবীজির কাছ থেকে কিছু চাওয়া যাবে, সাহায্য কামনা করা যাবে, কারণ তিনি মরণশীল নয়, তিনি মৃত্যুবরণ করে নাই। মহান আল্লাহ তাআলা রওজায়ে আতাহারে ওনাকে এখনো জীবিত রেখেছেন। কিয়ামতের আগ পর্যন্ত তিনি সেখানেই জীবিত থাকবেন। উম্মতরা যখন যাবেন তিনি তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। কবি নজরুল ইসলাম বলেছেন না, দুঃখের দিনে দরদি মোর নবী কামলিওয়ালা। অথচ নবীজি চলে গেছেন শত শত বছর আগে। যখন কোনো বান্দা, কোনো উম্মত অন্তরে কষ্ট পায়, ওই কষ্টের মাধ্যম লাঘব পাওয়ার জন্য নবীজিকে স্মরণ করে দরুদ শরীফ পাঠ করে, তখন মহান আল্লাহ তাআলা উম্মতের পেরেশানি দূরীভূত করে দেন। সুবহানাল্লাহ।